আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে অ্যাপেল বাজার থেকে শুক্রবারের অফার প্রাইস নিয়ে আসছি। অনেকদিন পর, আমরা রেগুলার নিয়ে আসতাম আগে, তো রিসেন্টলি আমরা কিছুদিন ধরে আনতাছি না। তো আজকে আমাদের অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে, হিউজ কালেকশন। এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট মানে ঢুকছে, আমরা এখন এগুলো খুলি নেই, যেরকম ভাবে আসছে ওইরকম ভাবে রাখছি। চাইলে আপনারা এই অবস্থা নিতে পারেন, চাইলে আপনারা খুলে দেখেও নিতে পারবেন, অসুবিধা নেই। যারা যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি কিন্তু অর্ডার করতে হবে অবশ্যই। তো আজকে শুরু করবো আমরা আইফোন 12 প্রো ম্যাক্স দিয়ে। আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে হিউজ কালেকশন আছে, দেখেন 1, 2, 3, 4, 5, আরো আছে আমাদের ডেস্কে অনেকগুলো আছে, কিন্তু এগুলো আজকে আসছে, এই কারণে আজকে এগুলো নিয়ে জাস্ট আমরা অফার প্রাইস দিচ্ছি। আর ডেস্কে যেগুলো থাকবে ওইগুলো কিন্তু সিমিলার প্রাইসগুলো থাকবে। তো শুরু করবো আজকে আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, 28 জিবি দিয়ে। এটা হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স 128 GB, full fresh condition. 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 512 জিবি অ্যাভেলেবেল আছে আজকে। 512 জিবি সচরাচর দেখা যায় না, কিন্তু আপনার 512 জিবি 12 প্রো ম্যাক্স এখন অ্যাভেলেবেল আছে। হোয়াইট কালারও আছে, ব্লু কালারও আছে, ব্ল্যাক কালার আছে, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। কোয়ান্টিটি এখানে দেখানো সম্ভব না, তাই এখানে কালারগুলো আনিনি। তো এগুলোর প্রাইস আজকে আমরা অনলি, যেগুলো 128 জিবি 12 প্রো ম্যাক্স, এগুলো হচ্ছে 46,000 টাকা। আর 256 জিবি থাকবে আমাদের কাছে 48,000 টাকা। আর 512 জিবি থাকবে আপনার কাছে 52,000 টাকা। আইফোন 12 প্রো ম্যাক্স প্রত্যেকটাতে ইউএসএ ভেরিয়েন্ট, প্রত্যেকটাতে দেখেন পুরো fresh condition, full fresh condition, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু থাকবে না ফোনগুলোতে। তারপর দেখা হচ্ছে iPhone 13 pro max. IPhone 13 pro ম্যাক্সের আমাদের কাছে 128 জিবি, 256 জিবি, 512 জিবি, এই তিনটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল পাবেন আপনি। এখানে আপনার 512 জিবি যেটা, আইফোন 13 প্রো ম্যাক্স 512 জিবি, এটার প্রাইস দেবো আজকে আমরা অনলি 63,000 টাকা। অনলি 63 টাকা আইফোন 13 প্রো ম্যাক্স 512 জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 92 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। কোয়ান্টিটি বা হিউজ পরিমাণ আছে, এখানে সবগুলো দেখানো সম্ভব না, তাই সবগুলো দেখানি। ডেস্কে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। তারপর দেখো আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি, 256 জিবি মাত্র 60,000 টাকা। আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি মাত্র 60,000 টাকা। 85 থেকে 92% পর্যন্ত ব্যাটারি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনি যেটা চান আপনি দেখে শুনে নিতে পারবেন, অসুবিধা নেই। প্রত্যেকটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। তারপর দেখো আপনার iPhone 13 pro max 128 GB, 128 GB, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 58,000 টাকা। অনলি 58,000, মানে 60-এর নিচে আজকে আমরা 13 প্রো ম্যাক্স দিয়ে দিব আপনাদের। আর এটা 13 প্রো ম্যাক্সের একটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে ব্ল্যাক কালারের, এটা কিন্তু অফার প্রাইসে থাকতেছে, এটা সবার লাস্টে আমরা দেখাবো আপনাকে। তো এগুলো যেটা আছে এটা দিব মাত্র 58,000 টাকা। iPhone 13 pro max USA variant, full fresh condition, 128 GB. যারা যারা নেবেন তাদের অবশ্যই যোগাযোগ করুন তাড়াতাড়ি। তারপর দেখো iPhone 13 pro. iPhone 13 pro কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এখানে আছে প্রায় 5-6 পিস, আমাদের ডেস্কে আছে আরো 10-12 পিসের মতো আছে। তো সব মিলে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, প্রতিটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। সিয়ারা ব্লু কালারও আছে, দেখেন প্রতিটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই অ্যাভেলেবেল পাবেন। এখানে চারটা কালার দেখানো, আর একটা কালার আমাদের ডেস্কে আছে। তো এটার প্রাইস দিব আজকে আমরা অনলি 128 জিবি যেটা, 128 জিবির প্রাইস দিব আজকে আমরা অনলি 53,000 টাকা। আর যেটা 256 জিবি, 256 জিবি প্রাইসগুলো থাকবে আপনার 56,500 টাকা। আপনি যে কালারই নেন, যে ব্যাটারি নেন, যেটাই নেন, 128 জিবি 53,000, 256 জিবি 56,500 টাকা।
তারপর দেখাবো iPhone 12 pro. iPhone 12 pro আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি প্রায় 10-12 পিসের মতো কোয়ান্টিটি আছে আমাদের কাছে। তো এগুলো 128 জিবি প্রাইস দেওয়া আজকে আমরা 39,500 টাকা। এগুলো প্রতিটাই জাস্ট শুক্রবার জন্য 39,500 টাকা আইফোন 12 প্রো দিব, 39,500, 128 জিবি যেটা। আর 256 জিবি থাকবে আমাদের কাছে, 256 জিবি আছে, এগুলো দিব 256 জিবি মাত্র 42,000 টাকা। এগুলোর ব্যাটারি আপনার 85 থেকে 92 পর্যন্ত অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যেটা ইচ্ছা ভালোভাবে দেখে শুনে ভালোভাবে বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর বাকি হলো আইফোন 13 প্রো যেটা অফার প্রাইসে দিব, এটা কিন্তু 256 জিবি। এটা জাস্ট একটা সমস্যা আছে, দেখা যায় আপনাদের। Camera Apple genuine part, Apple genuine থেকে এটা চেঞ্জ করা হয়েছে ক্যামেরাটা। তো এটার প্রাইস দিব আজকে আমরা অনলি 53,000 টাকা। 256 জিবি 13 প্রো ম্যাক্স মাত্র 53,000, জাস্ট ক্যামেরাটা চেঞ্জ হওয়ার কারণ। তা অ্যাপেল জেনুইন পার্ট, ফোন কিন্তু এখনো ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। তো যারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপ লোকেশন হলো ঢাকা যমুনা future park, level 4 block D, Apple বাজার। চাইলে আপনারা লেভেল 4-এ এসে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করছেন তারা অর্ডার করতে পারেন আমাদের থেকে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার জাস্ট কল করে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার ঠিকানা দিয়ে দেবেন, একদিনের মধ্যে আপনার হাতে ফোন পেয়ে যাবেন। ধন্যবাদ।